আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি YouTube shorts video advance edit করার মাধ্যমে ইউটিউবে আপলোড করে হাজার হাজার ভিউজ এবং ভাইরাল করে নিতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। তো আপনারা অনেকেই জানেন ইউটিউব ক্রিয়েটারদের জন্য ইউটিউব একটি অফিসিয়াল অ্যাপস লঞ্চ করেছে, সেটা হচ্ছে ytstudio। এই YT স্টুডিওর মাধ্যমেই আমরা কাজ করব এবং সাথে আমরা ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপস আছে সেই অ্যাপসেরও একটু সাহায্য নেব। তো অনেকেই আছেন যাদের ytstudio অ্যাপটি নেই, তারা প্লে স্টোরে চলে যাবেন এবং ইউটিউব স্টুডিও বা ytstudio search করলে ফার্স্টেই যে অ্যাপসটি পাবেন সেই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ডাউনলোড করে ইনস্টল করে নিয়ে আপনাকে সেই অ্যাপটিতে লগ ইন হয়ে যেতে হবে। লগ ইন করে নেওয়ার পর উপর দিকে আমরা প্লাস বাটন পাবো, সেই প্লাস বাটনে ক্লিক করে দেবো। প্লাস বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করলে আমাদের ভিডিওটা এরকমভাবে চলে আসবে। এখানেই আপনাকে টাইটেলটা দিতে হবে। টাইটেলটা দিয়ে দিয়ে তারপরে আপনাকে অ্যাডভান্স লেভেলে এডিটটায় যেতে হবে। টাইটেল এমন একটা দিবেন যেটা হচ্ছে সবাই পছন্দ করে এবং সবাই আপনার টাইটেল থেকে ক্লিক করতে চায়। এখানে দুটো কাজ করতে হবে। টাইটেলে প্রথমে আপনাকে বাংলায় দিতে হবে এবং তারপর আপনি একটা হ্যাশট্যাগ ইউজ করবেন, তারপর ইংরেজি একটা টাইটেল দেবেন যে টাইটেলটা খুব বেশি রান হচ্ছে বা যে টাইটেলটা খুব বেশি সার্চ হচ্ছে। তো এটা দিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে ভিজিবিলিটিতে চলে আসবেন। এখান থেকে আপনি প্রাইভেটে রাখবেন। প্রাইভেটে রেখে আপনি এটাকে জাস্ট আপলোড শর্টসে ক্লিক করে আপলোড করে দেবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার ভিডিওটা আপলোড হচ্ছে। এবার আপনাকে অ্যাডভান্স লেভেলে এডিট করার জন্য চলে যেতে হবে আপনার ইউটিউবে। ইউটিউবে আসার পর আপনি নিচের দিকে ইউ লেখা যে অপশান সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর ম্যানেজ ভিডিও বলে একটা অপশান পাবেন, এই ম্যানেজ ভিডিওতে ক্লিক করবেন। ম্যানেজ ভিডিওতে ক্লিক করলে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা এখানে চলে এসেছে এবং আপনি তার পাশে 3 ডট একটা অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা অপশান দেখতে পাবেন edit advance settings in studio, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে একটা পেজ খুলবে যেখানে আপনি দেখতে পাবেন এডিট ভিডিও ওপর দিকে লেখা। তো টাইটেলটা যেহেতু আপনি আগেই দিয়ে দিয়েছেন তার জন্য টাইটেলটা লেখা শো করছে। ডিসক্রিপশন বক্সে আপনাকে এমন একটা ডিসক্রিপশন দিতে হবে যেটা হচ্ছে আপনার ভিডিওটা র্যাঙ্ক করায় এবং আপনার ভিডিওটা কী পারপাস সেটা লেখাও থাকে। তো আমি এখান থেকে একটা ডিসক্রিপশন আগে থেকে লিখে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। চাইলে আপনি এটা বাংলা ইংরেজি যে কোনো ভাষায় লিখতে পারেন। তো এটা লিখে নিয়ে আপনি নিচের দিকে চলে আসবেন। প্রাইভেট যেটা আছে ভিজিবিলিটি, এটা আপাতত প্রাইভেটই রাখবেন এবং তার নিচের দিকে অপশন দেখতে পাবেন মোর অপশন। এই মোর অপশনে আপনি ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর ট্যাগ, এই ট্যাগ একটা ইম্পর্টেন্ট জিনিস। এই ট্যাগে আপনার ভিডিও যে কোয়ালিটির বা আপনার ভিডিও যে ক্যাটাগরির সেটা আপনি ট্যাগটা দিবেন। আপনার ফানি ভিডিও হলে ফানি ট্যাগ অর্থাৎ পপুলার ট্যাগ দিবেন। সেই ট্যাগগুলি দিয়ে দেওয়ার পর আপনি সেভ করে চলে আসবেন নিচের দিকে ক্যাটাগরিতে। ক্যাটাগরিতে আসার পর আপনার ভিডিও যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি সেট করুন। আমারটা যেহেতু টেকনোলজি ভিডিও তাই আমি টেকনোলজি সিলেক্ট করেছি। আপনারটা যদি হয় গেমিং ভিডিও তাহলে গেমিং, বা কমেডি ভিডিও হলে কমেডি ভিডিওতে সিলেক্ট করে দিতে পারবেন। দিয়ে দেওয়ার পর আপনি এবার ব্যাক করে চলে যাবেন। ব্যাক করে চলে গেলে আপনি আবার আগের পেজটায় আসবেন। এখানে আপনাকে যেটা করতে হবে অ্যাড টু প্লেলিস্ট। এখানে অ্যাড টু প্লেলিস্টে আসার পর আপনি শর্টসে একটা প্লেলিস্ট আগে থেকেই বানাবেন এবং সেখান থেকে অ্যাড করে দিয়ে আপনি ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর উপর দিকে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এখনও কিন্তু আপনার ভিডিওটা পাবলিশ হবে না। আপনি যখন ভিডিওটা সমগ্র সেটিংস কমপ্লিট করবেন, যেমন দেখুন এখন একটা টাইম দেখাচ্ছে 12টা 8, এবার এখান থেকে আমি মিনিমাম 20 মিনিট পর ভিডিওটাকে আমি পোস্ট করব। তার জন্য আবার 3 ডটে ক্লিক করে আপনাকে এইটা আসতে হবে। এইটা আসার পর এটাকে আপনার ভিজিবিলিটিটাকে পাবলিক করে দিতে হবে। পাবলিক করে ব্যাক করে চলে আসবেন এবং এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। যদি আপনার সময় না থাকে আপনি শিডিউলও করতে পারেন। এটা করলে হবে কি, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনি সাথে সাথে পাবলিক করে দেবেন না, আপনার ভিডিওটা কিছুক্ষণ প্রাইভেট রাখবেন, তারপরেই কিন্তু আপনি ভিডিওটা পাবলিক করবেন। এরকমভাবে যদি আপনি ভিডিও পোস্ট করেন, আশা করি আপনার ভিডিওতে অনেক বেশি বেশি ভিউজ আসবে এবং আপনার শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ধন্যবাদ।